আপনি আল্লাহ প্রতি ইমান আনছেন দেখো যে ইবলিস ও তো বসে নাই ও আপনার মনের ভিতরে খোঁচায় কি করে খোঁচায় এই কথা ঢুকায় ওই কথা ঢুকায় এই কথা আপনার ফুসলায় ওই কুমন্ত্রণা দেয় বিভিন্ন রকমের দৃষ্টিও আপনার মনের ভিতরে করে যাতে করে আপনি বেঈমান হয়ে যান এগুলো যখনই মনে আসবে আপনি তখন বুঝবেন যে ও শয়তানের নারে তো ধরে ফেলছি এটা তো আমারে খোঁচাইতেছে এটা তো আমারে খোঁচাইতেছে সাথে সাথে তখন বলবেন আমান্তু বিল্লাহ কি বলবেন তখন আমান্তু বিল্লাহ আর বাম দিক দিয়ে তিনবার থুতু ফেলবেন মানুষটা দেখে বেলায় না থুতু ফেলা না মানে আবার এক গালবর্তী থুতু না একবারে শুইয়ের আগে যেরকম তিনবার ফেলে আমন্ত বিল্লাহ পড়বেন কারণ বাম দিক থেকে শয়তার মানুষকে এই কুমন্ত্রণাটা এটা করে বুঝতে পেরেছেন এই জন্য হাদিস রা মিস আল্লাহ্সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ সম্পর্কে বাল চিন্তা আসলে চিন্তা করবেন